নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition। আমি এসেছি আজ তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও ভগ্নাংশ নিয়ে। দেখো, আজ তোমাদের আমি শেখাবো ভগ্নাংশ, faction। faction জিনিসটা কি, ভগ্নাংশ জিনিসটা কি, সেটা তোমাদের আজকে শেখাবো। দেখো, ভগ্নাংশ, এই ভগ্নাংশ জিনিসটা অ্যাকচুয়ালি কি জিনিস? ভগ্নাংশ হচ্ছে লব ও হরের অনুপাত। অ্যাকচুয়ালি ভগ্নাংশকে লব ও হরের অনুপাতকে বলা হয় আমরা ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ মানে কি? ভগ্নাংশ আমরা মানে বলতে পারি লব বাই হর, লব ও হরের অনুপাত। ভগ্নাংশের ক্ষেত্রে সবসময় বাই আকারে লেখা হয়। ওপরটাকে যেটা থাকবে সেটাকে বলবো আমরা লব, আর নিচে যেটা থাকবে সেটাকে আমরা বলবো হর। ঠিক আছে? আর একটা কথা মনে রাখবে যে এই হর not equal to zero, মানে হর কিন্তু কখনো জিরো হবে না। হর যদি জিরো হয় তাহলে সেটা ইনফিনিটিভ বা অসঙ্গত বলা হয় বাংলাতে। কি বলা হয়? অসঙ্গত। তাহলে ভগ্নাংশ বলতে কি? ভগ্নাংশ বলতে বোঝায় লব বাই হরকে। বুঝতে পারলাম? তাহলে ভগ্নাংশ ডেফিনেশন কি? যে ভগ্নাংশ হলো লব ও হরের অনুপাত। ঠিক আছে? এবার তোমাদের বলি ভগ্নাংশের প্রকারভেদ। ভগ্নাংশকে প্রধানত কটি ভাগে ভাগ করা হয়? ভগ্নাংশকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করে থাকি। কটি ভাগ? না দুটি ভাগে ভাগ করে থাকি। ভগ্নাংশকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করে থাকি। একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, কি বলবো? নর্মাল faction, সাধারণ ভগ্নাংশ। আর একটা আমরা বলবো দশমিক ভগ্নাংশ। আশা করি দশমিক জিনিসটা কি তোমরা সবাই জানো। তাহলে একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, অপরটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশের আবার ভাগ আছে। সাধারণ ভগ্নাংশে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। ক ভাগে? সাধারণ ভগ্নাংশ আমরা তিন ভাগে ভাগ করে থাকি। সাধারণ ভগ্নাংশ কি কি দেখো, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দু নম্বর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, 3 নম্বর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আবারও বলছি, এই ভগ্নাংশটাকে এমনভাবে তোমাদের শেখাবো যে ভগ্নাংশ একদম চুলচেরা বিচার করতে শিখবে তোমরা, মানে একটুও তোমরা জানো ভগ্নাংশকে কি জিনিস, ভগ্নাংশটা কেমন, তো তোমাদের একটুও এক ফোঁটাও বুঝতে তোমাদের অসুবিধা হবে না তোমরা যদি এই ভিডিওটা পুরোটা দেখো। আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, স্কিপ না করে। দেখো, দশমিক ভগ্নাংশকে আমরা দুভাগে ভাগ করে থাকি, একটা সসীম ভগ্নাংশ বা সসীম দশমিক ভগ্নাংশ, দন্ত ছয় দীর্ঘ দন্ত স দন্ত ছয় দীর্ঘ ম, সসীম, আর একটা হচ্ছে অসীম। একটা সসীম, একটা অসীম। দেখো, আমি আর নতুনভাবে কিছু লিখছি না, আমি এখান থেকেই প্রকৃত ভগ্নাংশ কি, অপ্রকৃত ভগ্নাংশ কি, মিশ্র ভগ্নাংশ কি তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রকৃত ভগ্নাংশ কি জিনিস? প্রকৃত ভগ্নাংশ মানে যে ভগ্নাংশে বা যে সাধারণ ভগ্নাংশের লবটা ছোট এবং হরটি বড়, তাদেরকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। কি বললাম? যে সাধারণ ভগ্নাংশের লবটা ছোট এবং হরটা বড়, তাদেরকে আমরা বলবো সাধারণ ভগ্নাংশ। যেমন এক্সাম্পল দিয়ে দেখো, দেখো 2/3, তাহলে 2/3 দিলে কি দুইটা কি ছোট, মানে লব, উপরটা লব নিচেরটা হর, দুইটা ছোট তিনটা বড়। আবার দেখো আমরা যদি দিই 101 বাই ধরো 503, দেখো দেখো উপরটা দেখো ছোট নিচেরটা বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যদি ডেফিনেশন চাই, যে ভগ্নাংশের বা যে সাধারণ ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড়, তাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ ঠিক তার বিপরীতটা, অপোজিটটা। তাহলে যে ভগ্নাংশের বা যে সাধারণ ভগ্নাংশের লবটা বড় কিন্তু হরটি ছোট, তাদের আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। যেমন ধরো এইটাকে আমি উল্টে লিখতে পারি বা অন্য এক্সাম্পল দিতে পারি, ধরো 5/3, ধরো 8/7, ধরো 505 বাই ধরো কত 137, আমি মন থেকে দিচ্ছি, যা মন হচ্ছে তাই দিচ্ছি, ঠিক আছে। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট হর বড়, তাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লবটা বড় কিন্তু হরটি ছোট, তাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যা থাকে। পূর্ণ সংখ্যা মানে দেখো এরকম, ধরো 3.2/3, এরকম দেখো, এরা বলে পূর্ণ সংখ্যা, পূর্ণ। তাহলে আবার দেখো একটা উদাহরণ দিতে পারো, ধরো 11.5/13, এরকম। এইগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। বোঝাতে পারলাম? তাহলে প্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে, আর যে ভগ্নাংশ পূর্ণ সংখ্যা দ্বারা হয় বা পৌনঃপুনিক হয় এটাকে আমরা বলবো কি না মিশ্র ভগ্নাংশ। এবার দশমিক ভগ্নাংশ আসি। দশমিক সসীম ভগ্নাংশ কোনগুলো? না সসীম ভগ্নাংশ হচ্ছে মানে যে সমস্ত জিনিসের দশমিক আকার হবে কিন্তু তার এক্সাক্ট একটা ভাগফল থাকবে, ঠিক আছে, এক্স্যাক্টলি ভাগফল থাকবে, কোনো ভাগশেষ থাকবে না সেগুলো। যেমন ধরো আমি বলতে পারি ধরো 5.23, বাস এটা হচ্ছে সসীম। এবার 3.27, এবার হচ্ছে সসীম ভগ্নাংশ। আর অসীম ভগ্নাংশ কোনগুলো? মানে যার মানে ভাগফল হয়েই যাবে, হয়ে যাবে মানে ভাগফল শেষ নেই আর কি, মানে আবৃত্ত দশমিক চলে আসবে। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে আবৃত্ত দশমিক চলে আসবে। যেমন আমি বলতে পারি ধরো 5.333333 ধরো আছে, যেমন ধরো 101 দশমিক ধরো 4 4 4 4 4 4 হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এরকম আছে, এখন আছে, এখন আছে, এইগুলোকে বলবো অসীম, অসীম ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের প্রকারভেদ থেকে আমরা জেনে গেলাম, faction থেকে আমরা faction টা আমরা যখন আমরা ভাগ করলাম তখন আমরা সবই জেনে গেলাম যে ভগ্নাংশ ক ভাগে ভাগ করা হয়, দু ভাগে, সাধারণ ভগ্নাংশ বা দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ বা তিনটে ভাগ, প্রকৃত অপ্রকৃত মিশ্র, আর দশমিক ভগ্নাংশ দুটো ভাগ, সসীম এবং অসীম। আশা করি তোমরা ভগ্নাংশটা বুঝতে পারলে। এরপরে আরো কি জিনিস সেটা আমরা ভালোভাবে শিখবো। দেখো ভগ্নাংশ আরো কি জিনিস আরো ডিপলি গিয়ে শিখবো। দেখো এবার দেখো ভগ্নাংশ, ধরো এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা মিশ্র ভগ্নাংশে কিভাবে যাব? আমরা অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ যাব। তাহলে একটা অপ্রকৃত ভগ্নাংশের উদাহরণ নিই। অপ্রকৃত ভগ্নাংশ উদাহরণ ধরো ধরো এরকম আছে 4.1/5, সরি এটা মিশ্র ভগ্নাংশ লিখে ফেললাম, সরি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটা মিশ্র ভগ্নাংশ লিখে ফেললাম। অপ্রকৃত ভগ্নাংশ যখন লিখি ধরো 23/5, এটা আমরা ধরো অপ্রকৃত ভগ্নাংশ লিখলাম। একে আমরা মিশ্র ভগ্নাংশে কিভাবে পরিণত করবো? দেখো একটা কথা তোমরা মনে রাখবে যে লবটা কিন্তু ভাজ্য আর হরটা কিন্তু ভাজক, এই কথাটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তাহলে আমরা দেখো 23টাকে এখানে লিখলাম, দিয়ে তাকে ভাগ করবো, তাহলে কত হবে? 5 4 20, 3 নেমে গেল। যেটা ভাগফল হবে সেটা পূর্ণতে থাকবে, যেটা ভাগশেষ হবে সেটা উপরে যাবে মানে লবে থাকবে, আর যেটা হর ছিল সেটা হর থেকে যাবে। তাহলে কত হলো? 4.3/5। তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ পেয়ে গেলাম। ধরো 121/12, এটা আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশ নিয়ে যাবো দেখো। তাহলে এটা কি করতে হবে? তাহলে আমাদের 12টা হচ্ছে ভাজক 121, ঠিক আছে। এবার 12 10 120 কত হচ্ছে 1। তাহলে আমাদের উত্তর কত হলো? ভাগফল যেটা থাকবে সেটা আমরা কি বললাম পূর্ণতে থাকবে, মানে 10 পূর্ণ ভাগশেষ যেটা লবে থাকবে 1 বাই এটা হর আছে সেটা হর থেকে গেল 12। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশ পরিণত করা শিখলাম অপ্রকৃত ভগ্নাংশ থেকে। এবার আমরা শিখবো মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ যাবো। এতক্ষণ আমরা কি শিখলাম? অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে যাওয়া। এবার আমরা শিখবো মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে আসা। তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে আসবো সেটা তোমরা একটু দেখো। মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশ আসবো, তাহলে এটা আমরা তীর চিহ্নটা ঘুরিয়ে দিচ্ছি, মিশ্র থেকে অপ্রকৃততে আসবো। তাহলে মিশ্র ভগ্নাংশ দেখো, ধরো এরকমই আছে, ধরো এরকম আছে। তাহলে এটাকে আমরা কিভাবে করবো দেখো, দেখো মিশ্র ভগ্নাংশে কি করব, হরটা যা আছে প্রথম কথা হরটা থেকেই যাবে, হরটা 13 আছে 13 থেকেই যাবে। এবার রুলসটা দেখো, এই 13-র সাথে পূর্ণ সংখ্যা যেটা থাকবে, পূর্ণতে যেটা থাকবে এর সাথে এটা গুণ হবে। তাহলে এর সাথে এটা কি হবে? এর সাথে এটা গুণ হবে। তাহলে 4 তেরো কত? 52। যা হবে তার সাথে যোগ হবে, মানে এখানে যা হলো গুণফলটা, গুণফলটার সাথে 8-এর যোগ হবে। তাহলে 13-র সাথে 4 গুণ করলে কত? 4 তেরো 52, 52 আর 8-এ 60। তাহলে উত্তর কত হলো? 60/13। দেখো এটা ছিল মিশ্র ভগ্নাংশ, আমরা পেয়ে গেলাম অপ্রকৃত ভগ্নাংশ, উপরটা বড় নিচেটা ছোট, তাই না? আবার ধরো একটা উদাহরণ দিচ্ছি, ধরো এরকম থাকবে। তাহলে আমরা কি করবো? হরটা প্রথম থেকেই গেল, হরটা যাতে থেকেই গেল, এর সাথে এর গুণ হবে। তাহলে 11-র সাথে 10-এর গুণ করলে কত? 110, 110-এর সাথে আবার 9-এর যোগ হবে, তাহলে 119, তাই না? আবার দেখো একটা উদাহরণ যদি দিই, ধরো এরকম আছে, বড় দেখে দিচ্ছি, ধরো এখানে আছে 33 3 আর এটা ধরো আছে 6, বা ধরো এটা 5 লিখলাম। তাহলে এর সাথে প্রথমে এর গুণ হবে, তাহলে 33 3 99, 99 সাথে 5-এর যোগ হলে কত হবে? 104। তাহলে নিচেটা তো যা আছে তাই থেকে যাবে হরটা, তাহলে 104/33। তাহলে আমাদের মিশ্র ভগ্নাংশ থেকেও আমরা কি শিখে গেলাম? অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা প্রথম ভগ্নাংশ ডেফিনেশন শিখলাম, তারপরে ভগ্নাংশ প্রকারভেদ শিখলাম, এবার আমরা শিখলাম যে ও অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা, তারপর আমরা শিখলাম মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে আমরা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো, তাই তো? তাহলে খুব সহজেই আমরা শিখে গেলাম। এবার আমরা ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা শিখবো। দেখো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ এইটা অনেকে পারে না, তাই আমি বলছি, অনুগ্রহ করে বলছি যে তোমরা যেন এটা খুব মনোযোগ সহকারে দেখো। লঘিষ্ঠ আকারে প্রকাশ না শিখলে কিন্তু তোমরা কোনো অঙ্কই পারবে না। লঘিষ্ঠ আকার অত্যন্ত জরুরি জানা। তাহলে আমরা শিখবো ভগ্নাংশের কি শিখবো, যে লঘিষ্ঠ আকারে প্রকাশ, লঘিষ্ঠ আকারে প্রকাশ শিখবো, লঘিষ্ঠ আকারে প্রকাশ। আচ্ছা, লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে হচ্ছে গোদা বাংলায় আমরা যেটা বলি কাটাকাটি করা, কাটাকাটি করা লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে। দেখো আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো। দেখো ধরো আছে উপরে 96 আর নিচে আছে ধরো 1024, মানে 1024। এবার এটাকে আমরা কাটাকাটি করব। একটা কথা বলি যে উপরটাকে যত দিয়ে কাটবে নিচেরটাকেও ঠিক তত দিয়েই কাটতে হবে। ওই উপরটাকে 4 দিয়ে কাটলে নিচেরটাকে 3 দিয়ে কাটলে এরকম কিন্তু হবে না। উপরে তুমি যত দিয়ে কাটবে নিচেকে ঠিক তত দিয়েই কাটতে হবে, ঠিক আছে? উপরে যদি একবার কাটো নিচে তো একবারই কাটতে হবে। উপরে 2-3 বার কেটে দিলে নিচে একবার কাটলে এরকম কিন্তু হবে না, ঠিক আছে? এবার একটা কথা বলি, যদি একটা জিনিস মনে রাখবা, মৌলিক সংখ্যা মনে রাখবা। মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যার ভিডিও আমি পরে নিয়ে আসবো, তবু বলে দিচ্ছি মৌলিক সংখ্যা কোনগুলো। 2, 3, 5, 7, 11, 13, ঠিক আছে, 17, 19। সবসময় মৌলিক সংখ্যা দিয়ে চালাতে হবে, মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হবে, এটা নিয়ম। আর একটা কথা বলি, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। এবার যখন এক্সপার্ট হয়ে যাবে তখন বড় বড় সংখ্যা দিয়েও যখন তাড়াতাড়ি হয়ে যাবে কেটে দিতে পারো। আর একটা কথা বলি, কোনো সংখ্যার শেষে যদি 2, 4, 6, 8, 0 থাকে তাহলে সেটা অবশ্যই 2 দিয়ে যাবে। কি বললাম? কোনো সংখ্যার শেষে যদি 2, 4, 6, 8, 0 থাকে তাহলে সেটা কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে। আর কোনো সংখ্যার শেষে যদি 0 আর 5 থাকে তাহলে সেটা 5 দিয়ে যাবে। তাহলে কোনো সংখ্যার শেষে 0 আর 5 থাকলে সেটা কত দিয়ে যাবে? 5 দিয়ে যাবে। আর বাকি যদি যা থাকবে সেটা 3 দিয়েও যেতে পারে, 7 দিয়েও যেতে পারে, 11 দিয়েও যেতে পারে, 13 দিয়েও যেতে পারে, 17 দিয়েও যেতে পারে, 19 দিয়েও যেতে পারে, 23 দিয়েও যেতে পারে, ঠিক আছে? এবার আমরা এটাকে ধরো কাটাকাটি করবো। দেখো শেষে কি আছে, দেখো 2, 4, 6, 8, 0, এটা একটু মনে রেখে দেবে, 0 5। তাহলে দেখো এটার সাথে 6 আছে, এটার সাথে 4 আছে, তাহলে নিশ্চয়ই আমাদের 2 দিয়ে যাবে। দেখো কি করে কাটাকাটি করতে হয়, দেখো দেখো 2, এটা 9 আছে, নয়ে যাব, নয়ের ছোট হলে ক্ষতি নাই, নয়ের বেশি হলে ক্ষতি আছে, নয়ের বেশি যেন না হয়, এমন ভাবে নামতা করবে। দেখো 2 1 2, 2 দুগুণে 4, 2 3 6, 2 4 8। আমরা কি করলাম 2 4 8, কারণ 2 5 তো 10 হয়ে যাচ্ছে, তাহলে নয়ের তো বেশি হয়ে যাচ্ছে, নয়ের ছোট হোক ক্ষতি নাই, তাহলে 2 4 8, হাতে রাখে 9, এই একটা মনে মনে কি হলো, এই 6-এর আগে গেল, ওই যে একটা হাতের আছে সেটা মনে মনে 6-এর আগে গেল। দেখো 6টা 16 হয়ে গেল, তাই না? 6টা 16 হয়ে গেল। তো 2 কত 16? 2 8 16। তোমরা এই মনে মনে বসাবে, এটা কিন্তু লিখবে না, ঠিক আছে? তাহলে 2 4 8, হাতে রাখে 9, একটা 6 রেখে গেল, 6টা 16 হয়ে গেল, 2 8 16। এটা দেখো, দেখো 2 1, 2 সাথে 1 যাবে না, 2 ঘর ধরতে হবে, 2 5 10, 2 5 10। তারপরে দেখো 2 1 2, 2 2 4। দেখো আবার এর শেষে 8 আছে, এর শেষে 2 আছে, মানে আবার 2 দিয়ে যাবে, আবার 2 দিয়ে আমরা কাটাকাটি করবো। দেখো এটা কাটাকাটি করছি, 2 দুগুণে 4, 2 4 8, ওটা কেটে গেল। এটা দেখো 5 আছে, তাহলে 2 1 2, 2 2 4, 2 3 6, 6টা কিন্তু 5-এর বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছোট করবো, তাহলে 2 2 4, 2 2 4, হাতে রাখে 5, একটা মনে মনে এই একের এক গেল, একটা কথা হয়ে গেল 11 হয়ে গেল। আবার দেখো নামটা করবো 2 1 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12, তাহলে 12টা বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করবো 2 5 10, 2 5 10, হাতের আগে 11, 11 ছিল তো ওখানে 11, এই হাতের আগে 11, ওই একটা বাদে এই দুইয়ের আগে গেল মনে মনে, দুইটা দেখো 12 হয়ে গেল, 2 কত 12, 2 6 12। আবার দেখো এখানে শেষে 4 আছে, এখানে 6 আছে, আবার আমরা 2 দিয়ে ছাড়াতে পারি, তাহলে 2 1 2, 2 দুগুণে 4। এটা দেখো আমরা করবো আবার 2 1 2, তো 5 আছে, তাহলে 2 দুগুণে 4, হাতে রাখে 5, একটা মনে মনে 6 রাখে গেল, 6টা 16 হয়ে গেল, 2 8 16। আবার দেখো এখানে শেষে 2 আছে, এখানে 8 আছে, আবার 2 দিয়ে যাবে, তাহলে দেখো 2 6 12, এখানে দেখো 2 6 12, 2 4 8, আবার শেষে 4 আছে, 6 আছে, মানে আবার 2 দিয়ে যাবে, এখানে আবার 2 3 6, আর এটা কত, 2 3 6, 2 4 8, উপরে 3 আছে, 32 আছে, 3কে 32 দিয়ে কি যাওয়া সম্ভব নয়, তাহলে 3/32। তাহলে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করে দিলাম। তবে এইটা কাটাকাটিটাকেই আমরা কি বলবো, আমরা কাটাকাটিটাকে বলবো লঘিষ্ঠ আকারে প্রকাশ, ঠিক আছে? এবার দেখো আরো একটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। একটা ছোট এক্সাম্পল দিই, ধরো এখানে আছে 36/32, ধরো এরকম আছে। তাহলে আমরা কি করব, দেখো উপরে 6 আছে, নিচে 2 আছে, মানে আবার এটা 2 দিয়ে যাবে। তাহলে যদি 2 দিয়ে কাটাকাটি করে কত হবে, দেখো 3, 2 1 2, 2 2 4 হয়ে যাচ্ছে, তাহলে 2 1 2, 2 1 2, তো 3 আছে, হাতে রাখে 3, একটা মনে মনে এর আগে গেল, 6টা কত হয়ে গেল 16 হয়ে গেল, 2 8 16, ঠিক আছে? আবার দেখো এটা কাটবে, 2 1 2, হাতের আগে 3, একটা মনে মনে 2 হয়ে গেল, 2টা 12 হয়ে গেল, 2 6 12। আবার এটা কাটাকাটি হবে, 2 9 18, আর এটা হবে 2 8 16। তাহলে আমাদের উত্তর কত? 9/8 হয়ে গেল। কত সহজে আমাদের এই উত্তরটা হয়ে গেল। তাহলে উত্তর হয়ে গেল কত? 9/8, ঠিক আছে? দেখো তাহলে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ খুব সহজেই শিখে গেলাম। লঘিষ্ঠ আকারে প্রকাশ কিন্তু আমাদের জানতে হবে, আর লঘিষ্ঠ আকারে প্রকাশ না জানলে কিন্তু লঘিষ্ঠ আকারে পরীক্ষায় কিন্তু পড়বে না যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। হ্যাঁ, পরীক্ষায় পড়বে লঘিষ্ঠ আকারে, কাদের পড়বে? ক্লাস 3, 4, 5 এদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করবে। যখন বড় বড় কম্পিটিটিভ এক্সাম যাবে বা ধরো কোনো 8, 9, 10-এ যখন করবে, তখন এই লঘিষ্ঠ আকারে প্রকাশ বা কাটাকাটিটা না অঙ্কের মধ্যেরই একটা অংশ থাকবে। এটা কোনো এক্স্যাক্টলি ভাবে তোমাদের বলবে না যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো বড়দের, ঠিক আছে? এবার দেখো আমরা শিখবো সমতুল্য ভগ্নাংশ। কি শিখবো না সমতুল্য ভগ্নাংশ জিনিসটা কি, সমতুল্য faction কি শিখবো। দেখো দেখো ধরো 4 বাই ধরো 5 আছে, এর সমতুল্য ভগ্নাংশ কি? দেখো যদি সমতুল্য ভগ্নাংশ কিভাবে করবো, দেখো দেখো এই সাথে 4-এর সাথে যদি আমি 2 গুণ করি না, তাহলে 5-এর সাথেও আমাদের 2 গুণ করতে হবে। তাহলে উত্তর কত হলো? 8/10। তাহলে 4/5-এর সমতুল্য ভগ্নাংশ 8/10। দেখো তুমি এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, দেখো এইটাই হয়ে যাবে। দেখো 2 4 8, 2 5 10 হয়ে যাচ্ছে তো। তাহলে 4/5-এর সমতুল্য ভগ্নাংশ কত? 8/10। দেখো আরো ভগ্নাংশ হবে, দেখো 4/5-এর সমতুল্য ভগ্নাংশ, দেখো ধরো 4-এর সাথে আমি 3 গুণ করলাম, 5-এর সাথেও 3 গুণ করলাম, দুটোর সাথে 3 গুণ করবো, তবে তো 3 গুণ কেটে গিয়ে যেটা ছিল সেটাই হয়ে যাবে। তাহলে দেখো কত হলো? 12/15। ও তাহলে 4/5-এর সমতুল্য ভগ্নাংশ কি 8/10 হবে, 12/15 হবে। আরো দেখো 4/5-এর আমরা যদি করি, ধরো 4-এর সাথে আমি 4 গুণ করলাম, 5-এর সাথেও 4 গুণ করলাম, তাহলে কত হলো? 16/20। তাহলে 4/5-এর সমতুল্য ভগ্নাংশ কি 8/10, 12/15 এবং 16/20। তাহলে আমরা কত সহজে আমরা ভগ্নাংশ জিনিসটা কি সেটা আয়ত্ত করলাম। আমি বারবার বলছি, যারা বুঝতে পারবে না তাদের আমি অনুরোধ করছি বা অনুগ্রহ করে বলছি যে তোমরা আবার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি শিওর, আমি কথা দিচ্ছি তোমাদের, তোমরা শিখবেই, তোমরা বুঝতে পারবেই। তার জন্য বলছি তোমরা যেন পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, অনেক অনেক শেয়ার করো, যাতে আমি আরো অনেক ভিডিও করতে অনুপ্রাণিত হতে পারি বা আরো অনেক কিছু তোমাদের শেখাবো। যেমন ভগ্নাংশের পুরোটা আমি তোমাদের শেখাতে পারিনি, ভগ্নাংশের আরো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।